গরু মোটা তাজাকরণের আসল হাতিয়ার হচ্ছে কাঁচা ঘাস। আপনি যদি গরুকে কাঁচা ঘাস খাওয়াতে না পারেন তাহলে কিন্তু আপনি গরু থেকে কখনোই লাভবান হতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর জন্য ঘাস কাটতে ঘাসের জমিতে এসেছি। প্রথমে আমরা ঘাসগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। অনেকদিন হলো আমরা ব্যস্ততার কারণে কিন্তু আমাদের গরুর খামারের যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা প্রথমেই ঘাসগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি জমি থেকে। ঘাস কাটার সময় আপনারা খেয়াল রাখবেন, প্রতিনিয়ত আপনাকে একই মাপে ঘাসগুলোকে কেটে নিতে হবে। আপনি যদি উপর নিচ করে কাটেন তাহলে কিন্তু আপনার চারাগুলো নষ্ট হয়ে যাবে, এখান থেকে কিন্তু আর কোনো ঘাসের ফলন আপনি পাবেন না। তাই আপনারা ঘাস কাটার সময় এই বিষয়টি খেয়াল রাখবেন। আমরা কিন্তু ঘাসগুলো কাটার পরে ঘাসগুলো সুন্দরভাবে আটি বেঁধে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। লেয়ারের শেড থেকে বের হয়ে আমরা ঘাস কেটে নিয়ে যাচ্ছি, তাই আমরা অল্প করে ঘাস নিয়ে যাচ্ছিলাম মাথায় করে। ঘাসগুলো নিয়ে আসার পরে আমরা মেশিনের সাহায্যে ঘাসগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঘাসগুলো ছোট ছোট করে কেটে নেওয়ার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে গরু যেন স্বাচ্ছন্দ্যে খেতে পারে, গরুর খেতে যেন কোনো প্রকার কষ্ট না হয়। আমরা কিন্তু গরুকে দানাদার খাদ্য বেশি খাওয়াচ্ছিলাম ইদানিং, আমরা ঘাস কাটার সময় পাচ্ছিলাম না, তার কারণে আমাদের ঘাসগুলো কিন্তু বড় হয়ে গেছে, যার কারণে আমরা এই মেশিন দিয়ে কেটে নিচ্ছি যেন গরুগুলো খুব স্বাচ্ছন্দ্যে খেতে পারে। যদি এরকম ভাবে থাকে বড় আকারের হলে কিন্তু গরু খেতে অসুবিধা হতে পারে। দানাদার খাদ্যের সাথে মিশিয়ে কিন্তু তাদেরকে ঘাস খাওয়াতে পারবে ইনশাআল্লাহ। ঘাসগুলোকে সুন্দরভাবে নিয়ে গরুর সামনে দেওয়ার পরে গরু কিন্তু সেগুলো স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতেছে, দেখে ভালো লাগতেছিল। অনেকদিন ধরে তাদেরকে শুধু দানাদার খাদ্যের উপর রেখেছিলাম, আজকে তাদেরকে কাঁচা ঘাস খাওয়াচ্ছি। আপনারা যারা গরু পালন করেন তারা অবশ্যই প্রতিনিয়ত গরুকে কাঁচা ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। কাঁচা ঘাস খাওয়ালে কিন্তু আপনার গরু সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে এবং গরু মোটা তাজা করানো কিন্তু সাহায্য করে এই কাঁচা ঘাস। কাঁচা ঘাস যদি খাওয়াতে না পারেন তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্য বেশি খাওয়াতে হবে এবং এতে আপনার খরচ বেশি হবে। অল্প খরচে বেশি লাভ করতে গেলে অবশ্যই আপনাকে কাঁচা ঘাস খাওয়াতে হবে। কাঁচা ঘাস খাওয়ালে গরু অল্প দিনে মোটা তাজাকরণ করা সম্ভব। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।